আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে বেশ ভালো রয়েছেন। তো জিমেইল আইডির পাসওয়ার্ড ভুলে যাওয়া, আপনাদের মধ্যে অনেকেই আছেন যাদের জিমেইল আইডির পাসওয়ার্ড সামহাও কোনো কারণে আপনি আপনার জিমেইলের পাসওয়ার্ডটি কি সেটা ভুলে গেছেন। তো জিমেইল আইডি যেহেতু একটা খুবই ইম্পর্ট্যান্ট, তো আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড ভুলে গেলে সেটা কীভাবে রিসেট করতে হয় সেটা আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে একদম সম্পূর্ণ দেখাই দিব। সো অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন, আশা করি আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো ভিডিও শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, সেটা হলো যে আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই প্লিজ নিচ থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সাথে বেল আইকনটাও অন করে দিবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো আমি এখানে প্রথমেই দেখাই নিচ্ছি যে আপনার ফোনে লগ ইন আছে এমন জিমেইলের পাসওয়ার্ড যদি ভুলে যান তাহলে সেইটা কিভাবে পাসওয়ার্ড ফিরে পাবেন। আর ভিডিও শেষের দিকে দেখাবো যে যদি ফোনে লগ ইন না থাকে তাহলে কিভাবে তার পাসওয়ার্ড আপনি ফিরে পাবেন। তো ফোনে লগ ইন আছে এমন জিমেইলের পাসওয়ার্ড আপনি যদি রিসেট করতে চান, জাস্ট কী করবেন, আপনার ফোনে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে গিয়ে যে উপরের দিকে প্রোফাইল রয়েছে, জাস্ট প্রোফাইলের উপর টাচ করবেন। তো এইখানে আপনার যে জিমেইল আইডিটা রয়েছে সেইটা দেখতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনার ফোনে যদি একাধিক জিমেইল আইডি লগ ইন থাকে তাহলে জাস্ট যে জিমেইলের পাসওয়ার্ড রিসেট করতে চান সেটার উপর টাচ করবেন। তো এরপর আপনি কি করবেন, এখানে আবার টাচ করবেন। এখানে আবার টাচ করলে দেখতে পারবেন যে ম্যানেজ your Google account, মানে আপনার যে জিমেইল আইডিটা রয়েছে জিমেইল আইডির নিচে ম্যানেজ your Google account বলে একটা অপশন পাবেন। কি করবেন, জাস্ট এই অপশনটার উপর টাচ করবেন। এই অপশনে টাচ করলে একটু আপনাদের লোডিং নিতে পারে, অবশ্যই একটু অপেক্ষা করবেন। তারপরে এরকম একটা উইন্ডো ওপেন হবে। জাস্ট এখান থেকে একটু সাইডে আসলে দেখতে পারবেন যে এখানে সিকিউরিটি বলে একটা অপশন আছে। জাস্ট কি করবেন, এই সিকিউরিটি এই অপশনটার উপর টাচ করবেন। তো এইখানে টাচ করলে একটু নিচের দিকে আসতে হবে। আসার পর এখানে পাসওয়ার্ড বলে একটা অপশন রয়েছে। জাস্ট কি করবেন, এই পাসওয়ার্ড এই অপশনটার উপর টাচ করতে হবে। তো এই অপশনটার উপর টাচ করলে একটু লোডিং নিবে। তারপরে দেখুন এখানে নিচে লেখা রয়েছে যে ফরগট পাসওয়ার্ড। কি করবেন, এই যে ফরগট পাসওয়ার্ড এই অপশনটাতে টাচ করে দিবেন। তো এইখানে টাচ করে দিলে আপনার সর্বশেষ যে পাসওয়ার্ডটা রয়েছে সেটা দিতে বলবে। তো আপনার যেহেতু পাসওয়ার্ড খেয়াল নেই, তো আপনি সর্বশেষ পাসওয়ার্ড কিভাবে দিবেন, জাস্ট আবার এই যে ট্রাই অ্যানাদার ওয়ে এটার উপর টাচ করবেন। তো এইখানে টাচ করলে দেখুন আপনার বলতে এখানে গুগল বলতেছে যে মানে এখানে জাস্ট কি করবেন, আপনি এখানে ইয়েস করে দিবেন। জাস্ট ইয়েসে ক্লিক করলে দেখতে পারবেন যে সাইন ইন অ্যাপ্রুভ হয়ে গেছে এবং অন্য আরেকটা পেজ ওপেন হবে। এবং এইখানে দেখতে পাচ্ছেন যে আপনার নতুন পাসওয়ার্ড দিতে বলতেছে, যে আমাদের এখন পাসওয়ার্ড রিসেট করার কাজ শেষ, জাস্ট এখানে নতুন পাসওয়ার্ড দিতে বলতেছে। প্রথমে আপনি যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটা এখানে রিপিট করে আবার পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর কি করবেন, এই যে সেভ পাসওয়ার্ড এটার উপর টাচ করে দিলে আপনার পাসওয়ার্ডটা পরিবর্তন হয়ে যাবে। মানে এখন আপনি যে ক্রিয়েট পাসওয়ার্ড এখানে টাচ করে যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটাই এই যে এখানে যে কনফার্ম লেখা আছে এই জায়গায় টাইপ করবেন। এরপর এখানে সেভ পাসওয়ার্ডে ক্লিক করলে দেখবেন আপনার পাসওয়ার্ডটা পরিবর্তন হয়ে গেছে।
তো এইভাবে মূলত আপনার ফোনে যদি লগ ইন থাকে তাহলে এভাবে রিসেট করতে হয়। তো এখন দেখাবো যে ফোনে লগ ইন নেই এমন জিমেইল আইডির পাসওয়ার্ড আপনি কিভাবে রিসেট করবেন। তো এর জন্য কি করতে হবে, আপনাদের সরাসরি যে গুগল ক্রোম অ্যাপ্লিকেশন রয়েছে এখানে চলে আসবেন। তো গুগল ক্রোমে আসার পর আপনারা সরাসরি এখান থেকে কি করবেন, google.com এ চলে যাবেন, GOOGLE। google.com এ চলে আসলে জাস্ট আপনি এইখানে পাশেই দেখতে পারবেন যে সাইন ইনের একটা অপশন রয়েছে। জাস্ট কি করবেন, এই যে সাইন ইন এই অপশনটার উপর টাচ করবেন। এখানে টাচ করলে আপনার যে ইমেইলের অ্যাড্রেসটা রয়েছে, মানে আপনার ইমেইল অ্যাড্রেস, যেমন আপনার ইমেইল অ্যাড্রেস লেখার পরে যে @gmail.com লেখা থাকে, জাস্ট সেই ইমেইল অ্যাড্রেসটা আপনি এখানে লিখবেন। তো আমি আমার ইমেইল অ্যাড্রেস যেটা রয়েছে সেটা এখানে লিখে দিচ্ছি। তো আপনি আপনার জিমেইল অ্যাড্রেস যেটা সেটা লিখে দিবেন। তো দেখতেই পারতেছেন এখানে আমার জিমেইলের যে নামটা রয়েছে সেটা আমি লিখে দিলাম। জাস্ট এখান থেকে কি করতে হবে, যে নিচে দেখতে পারবেন যে এখানে নেক্সট বলে একটা অপশন রয়েছে, জাস্ট নেক্সট এই অপশনের উপর টাচ করবেন। তো এইখানে টাচ করলে আপনাদেরকে আবার নিচে একটা অপশন পাবেন যে সেটা হলো যে ফরগট পাসওয়ার্ড। তো জাস্ট কি করবেন, আবার এই ফরগট পাসওয়ার্ডের উপর টাচ করবেন। তো এইখানে টাচ করলে আপনার লাস্ট পাসওয়ার্ড আগের মতোই লাস্ট পাসওয়ার্ড দিতে বলতেছে। তো আপনি যে লাস্ট পাসওয়ার্ডটা জানেন না, তার জন্য কি করবেন, ট্রাই অ্যানাদার ওয়ে এটার উপর টাচ করবেন। তো এখানে টাচ করলে দেখতে পাচ্ছেন যে আপনার ফোনে একটা এখানে লেখা উঠেছে যে চেক your phone এবং ক্লিক 71, তারপরে আপনার এখানে 77-এ ট্যাপ করতে বলতেছে। তো এইটা বেসিক্যালি যে জিনিস সেটা হলো যে আপনার অন্য ফোনে যদি জিমেইল আইডিটা লগ ইন থাকে, জাস্ট আপনাদেরকে এখানে মানে যা রয়েছে এখানে 77, জাস্ট আপনার ফোনে একটা নোটিফিকেশন এরকম দেখতে পারবেন। জাস্ট সেইখানে টাচ, এই যে উপরে দেখতে পাচ্ছেন যে আমার ফোনে একটা নোটিফিকেশন চলে আসছে, জাস্ট এই নোটিফিকেশনে টাচ করে এখানে 77-এর উপর চাপ দিবেন, দেখবেন অটোমেটিক্যালি মানে নতুন পাসওয়ার্ড দিতে বলতেছে। তো এখন কথা হলো যে আপনার এই জিমেইল আইডি তো অন্য ফোনে লগ ইন নেই, তাহলে কি করবেন? তার জন্য কি করবেন, আবার ওই যে ট্রাই অ্যানাদার ওয়ে এটার উপর টাচ করে দিবেন। তো এখানে টাচ করলে দেখবেন যে আপনার ফোনে আপনার জিমেইল আইডিতে যদি রিকভারি কোনো জিমেইল আইডি অ্যাড করা থাকে তাহলে সেইখানে কোড চলে যাবে। তো তারপরে দেখুন আপনাদেরকে এইখানে যদি আপনার এই জিমেইলে আপনার ফোন নাম্বার বা কোনো একটা ইমেইল অ্যাড্রেস অ্যাড করা থাকে তাহলে এখানে বলবে যে গেট এ ভেরিফিকেশন কোড, মানে আপনার জিমেইলটা যদি ফোন নাম্বার দিয়ে খোলা থাকে জাস্ট আপনি কি করবেন, এই যে রিকভারি ইমেইল অ্যাড্রেস এখানে আপনাদেরকে ফোন নাম্বার দেখাবে। আমার যেহেতু ইমেইল অ্যাকাউন্ট অ্যাড আছে যার জন্য কিন্তু আমার এখানে ইমেইল অ্যাড্রেস চাচ্ছি। তো আপনাদের যদি অন্য কোনো মানে নাম্বার অ্যাড করা থাকে জাস্ট সেই নাম্বারটা টাইপ করবেন। আমার এখানে যেহেতু জিমেইল অ্যাকাউন্ট অ্যাড আছে যার জন্য আমার জিমেইল লিখলাম। তো আবার বলে নিচ্ছি, এখানে আপনার ফোন নাম্বার যেটা রয়েছে যদি অ্যাড থাকে তাহলে ফোন নাম্বারটা এখানে আবার লিখবেন, জাস্ট তারপরে এখানে সেন্ড এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে দেখতে পারবেন যে ওই আপনার যে ইমেইল অথবা আপনার যে ফোন নাম্বারটা দিলেন সেই ফোন নাম্বারে 4 ডিজিট বা 6 ডিজিটের একটা কোড চলে যাবে, জাস্ট সেই কোডটা আপনি এন্টার করবেন। তো এই ক্ষেত্রে আমার একটা কোড দেখুন এইরকম আপনাদেরকে চলে আসবে। আপনার ফোন নাম্বার, যদি ফোন নাম্বার অ্যাড করা থাকে তাহলে অবশ্যই ফোন নাম্বারে কোড চলে যাবে, আর যদি ইমেইলে অ্যাড করা থাকে তাহলে ইমেইলে কোড চলে যাবে। জাস্ট সেই কোডটা এনে এখানে আপনি বসিয়ে দিবেন। তো আমার কোডটা যত আমি সেইটা টাইপ করে নিলাম, এই যে 876043। তো লেখার পর জাস্ট নেক্সটে ক্লিক করবেন, দেখবেন নতুন পাসওয়ার্ড দিতে বলতেছে। তো আমরা নেক্সটে ক্লিক করে দিলাম, অবশ্যই একটু অপেক্ষা করবেন। তো জাস্ট জিমেইল আইডিতে নতুন পাসওয়ার্ড দিয়ে দিবেন, দেখবেন আপনার জিমেইল আইডিটা রিকভার হয়ে গেছে। তো এইভাবে মূলত আপনার জিমেইল আইডি আপনি রিকভার করতে পারবেন। তো আশা করি আপনাদেরকে এই ভিডিওটা অনেক হেল্পফুল, অনেক কাজে দিবে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এখনও যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।